Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে হাজির সেটা হচ্ছে প্রেমে বাধ্য করার নকশা। তো এটা হচ্ছে আপনার বন্ধু বান্ধব বা স্বামী স্ত্রী কোনো যে কারো আপনি আপনার প্রেমে বাধ্য করার জন্য বা যে কোনো নারী বা মেয়েকে আপনার প্রেমে বাধ্য করার জন্য এই তদবিরটি আপনি কাজ করতে পারেন। ইনশাআল্লাহ সঠিক মতো কাজ করলে সে আপনার প্রেমে প্রেম করতে বাধ্য হইব আপনার সাথে। তো তবে এটার অনুমতি আমার দেওয়া নাই, তো আমার কাছ থেকে ফোন দিয়ে অনুমতি নেবেন, নিয়ে কাজ করবেন, ইনশাআল্লাহ কাজে ফলাফল পাইবেন। যে নিয়ম বলবো সেই নিয়ম অনুযায়ী কাজ করলে ইনশাআল্লাহ ফলাফল পাইবেন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। আর আমাদের দিয়ে যদি কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিন নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, এসে যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করে দেওয়া হইব। আর আপনার যদি আমার চ্যানেলে নতুন হয় তাহলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বা কাজে কাজে প্রয়োগ করবেন কীভাবে সেটা হচ্ছে ওই যে নাম নকশা দেখতে পারছেন, তো সেইভাবে আপনি কাজটি করবেন, সেই নকশাটা লিখবেন। যদি বুঝতে অসুবিধা অসুবিধা হয় আমার বলবেন, আমি ভালো করে নকশা দেওয়ার চেষ্টা করব। আর বাম পাশে দিবেন মেয়ের নাম, তার মার নাম, ডান পাশে দিবেন ছেলের নাম, তার বাপের নাম, যে করবে তার নাম প্রথমে দিবেন, যে যার জন্য করবেন তার নাম তার এরপরে দিবেন। বাম সাইডে দিবেন যে করবে, আর যার ডান সাইডে দিবেন যার জন্য করবেন তার নামটা দিবেন। তো সেভাবে কাজ লিখতে হইব। তো লিখবেন হচ্ছে ভোজপত্র, জাফরান, মেশক এবং আনারের কালি দিয়ে, এই তিনটা কালি দিয়ে লিখবেন। লিখে তারপর আপনি ওই তাবিজ এইরকম আপনি সাতটা তাবিজ লিখবেন। লিখে আপনি করবেন কি, প্রতিদিন মাগরিবের আজান যখন দিবে, তো আজান দেওয়ার সময় আপনি এই আপনার বাড়ির মুখ, ওর বাড়ির মুখ দিকে বসবেন, ওর বাড়ি ধরেন দক্ষিণ দিকে, ওই দিকে মুখ করে বসবেন। বসে আপনি এই মোমবাতির আলো দিয়ে সুগন্ধি তেলে একটা তাবিজ জ্বালাইবেন। তো এইভাবে আপনি তিন দিনে তিনটা তাবিজ জ্বালাইবেন ইনশাল্লাহ। আর আরও একটা তাবিজ আপনার সঙ্গে রাখবেন, ইনশাল্লাহ সে আপনাদের প্রতি আপনার জন্য প্রেম প্রেমে বাধ্য হয়ে যাব। আপনি যা বলবেন তাই শুনতে বাধ্য থাকবো। এবং এটা অনেক পরীক্ষিত একটা তদবির, তাই আপনার মাঝে নিয়ে আসছি। তো করার আগে আমার কাছ থেকে ফোন দিবেন, ফোন দিয়ে অনুমতি নেবেন, তারপর কিছু নিয়ম আছে সেই নিয়মগুলো নেবেন, নিয়ে তারপর কাজ করবেন, ইনশাল্লাহ কাজে ফলাফল পাইবেন। আর ভিডিওটা একটু ভালো লাগে তো এটা লাগিয়ে দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। আর ভালো ভালো ভিডিও নিয়ে আসবো।